আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, ওই যে সেদিন একটা ঘটনার কথা বলছিলাম যে এক ভাইয়ের কাগজ দেনেগাদা হয়ে গেছে, তার কারণ দেখা যাচ্ছে তিনি অন্য দেশে মানে তার ওই যে বিধিনিষেধ ছিল আর কি। হুম বিষয়টা মানে ইয়া তখন তো আর বেশি করে ভালো করে যতটুকু জানছি ততটুকু বলছি আর কি। কিন্তু গত দুই দিন আগে, দুই দিন আগে না, গতকালকে মনে হয়, দুই দিন আগে মেসেজ দিয়ে গতকালকে আমি শুনছি আর কি, কয়েকজনেই বললো যে ভাই ওই বিষয়টা একটু ভালো করে জানান, অনেক অন্যরা অনেক ভয়ে আছে আর কি। এখন ভয়ে থাকার কিছু নাই, অনেক সময় অনেক সংবাদ মানে পোস্ট দেই, হুম ইয়া যেরকম ধরেন যে ওই যে আন্দোরা যায় না যাদের কাগজ নাই, এখানে অনেকেই জিগায় ভাই ভয় দেখান কেন, এটা ভয়ের কি, আপনি কি কাগজ আছে তা আন্দোরা যাবেন কেন, আন্দোরার বিষয় আছে না তাহলে যে আন্দোরা যাবেন কেন আপনি, হুম আপনি কিছু হয় নাই মানছি, কিন্তু যদি তলব করে বসে তাহলে কি হইব, এক্সাম্পল কি, তাহলে আপনি মানে বিনা অনুমতিতে তাদের দেশে ঢুকছেন নিয়ম ভাঙ্গিয়া, হুম আপনার বিরুদ্ধে যদি এটা ধারাধারি করে তাহলে কেমন হবে না। তো সেই ক্ষেত্রে আন্দোরা ভিসা ছাড়া যাওয়া যাবে না, আন্দোরা রেসিডেন্ট কার্ড ছাড়া যাওয়া যাবে না আর কি, এক্সাম্পল আর কি। তো সেই ক্ষেত্রে আন্দোরা আমরা যাব না। তো এই কিছু কিছু বিষয় আছে এখানে মানে আমাদের সতর্ক থাকতে হবে আর কি। কিছু কিছু বিষয় আছে এত ব্যাখ্যার কি দরকার, আন্দোরা যাবেন, আন্দোরাকে আপনার ভিসা আছে না, এক্সাম্পল আর কি। এর পাশাপাশি অনেকে যেরকম যে ইয়া জিজ্ঞাসা করে যে ইয়া কিন্তু যে এখানে ইয়া মানে মানে চেয়ারম্যান সার্টিফিকেট উঠাইয়া অন্য দেশে গেছি, আমার তো সমস্যা হয় নাই, এক্সাম্পল রাখি। সমস্যা আপনার হয় নাই, যার হইব হে বুঝবো সমস্যাটা কি জিনিস। ঠিক যেমন ধরেন যে কোভিডে কোভিডে আপনি আমার স্বজন, কাছের স্বজন মারা জানে, যাদের স্বজন মারা গেছে তারা বুঝতে পারছে কোভিড আসলে কি জিনিস। ঠিক যেরকম এই যে গুম খুন, মানে আপনি আমার স্বজন তো গুম খুন হয় নাই, এ নিয়ে বুঝি নাই যে গুম খুন কি জিনিস। তারপর যেরকম মামলা মোকদ্দমা, আমাদের স্বজনরা যেরকম মামলা মোকদ্দমা খাইছে আমরা বুঝতে পারছি মামলা মোকদ্দমা কি জিনিস, এক্সাম্পল আর কি। তো সেই ক্ষেত্রে যার যেটা হয় সে সেটা বুঝে আসলে সেটা আসলে কি জিনিস, এছাড়া সে আর আজ করতে পারে না আসলে মানে কি। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা আন্দোরা মানে থেকে বিরত থাকবো আর কি, যাদের কাগজ নাই আর কি। হুম এখন আসি আন্দোরা না, মানে যে কোনো রাষ্ট্রে মানে এখান থেকে বাইরে হইবেন না। একটা জিনিস খেয়াল করেন, মানে হচ্ছে কি মানে কি হইব সেটা আমরা পরের বিষয় আর কি। মানে আপনি আন্দোরা গেছেন, ওখানে একটা ফিঙ্গার খাইছেন, আপনার তলব করছে, তলব করে আপনার স্পেনে পাড়া দিছে, ছেড়ে দিছে, আপনি ইরেগুলার হয়ে গেলেন, আবার আপনার দুই বছর মাঝখানে কেটে গেছে গা। কেন কেটে গেছে গা? নিয়ম বলতাছে সেগিদো একটানা স্পেনে দুই বছর থাকতে হবে, ই সহ মানে প্রুফ সহ। তাহলে আপনি আন্দোরা গিয়ে একটা ফিঙ্গার খাইছেন, মানে আপনি অন্য একটা রাষ্ট্রে ঢুকছিলেন, শেষ। আপনি ফ্রান্সে গিয়ে একটা ই খাইছেন, আপনি অন্য একটা রাষ্ট্রে ঢুকছিলেন, মানে স্পেন থেকে বাইরে ছিলেন। স্পেন থেকে বাইরে হলে তো আপনি দুই বছরের ভেতর আর পড়লেন না।
পড়লেন না আর কি, এই আর কি। কষ্ট নিয়েন না, অনেক কথা একটু কড়াভাবে বলছি আজকে, কথাটা কথাগুলা কষ্ট নেবেন না, অনুরোধ আর কি। ওই কেন মানে হয়েছে কি, যাতে আপনারা সমস্যায় না পড়েন। আপনাদের সমস্যা মানে আমাদের সমস্যা, আপনার একজনের সমস্যা মানে আমার কাছে একটা মেসেজ আসা, আমার কাছে একটা মেসেজ আসা মানে আমার কামলা খরচ যাওয়া, এতে আমার মানে মানে ইয়া মানে আছে না, মানে এই মানে এই মেসেজের সময়টা আমি অন্য জায়গায় কাজে খাটাইতে পারতাম, এক্সাম্পল আর কি। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা আপনাদের সমস্যা মানে আমাদের সবার সমস্যা। ট্রাফিক একটা ইয়ে আছে যে একটা দুর্ঘটনা যে ক্ষয়ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি কারা বহন করে? পুরা দেশবাসী ঘুরে ফিরে। তাহলে আপনার একটা সমস্যা মানে আমাদের সমস্যা, সবার সমস্যা আমাদের সমস্যা, আমার সমস্যা মানে আপনাদেরও সমস্যা। তাহলে আমরা যাতে কেউ সমস্যা না পড়ি এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে আর কি, মানে কোনো প্রকার নিয়ম যাতে আমরা না ভাঙি আর কি, হ্যাঁ, অবহেলা ইসে, হ্যাঁ, এক্সাম্পল আর কি। এখন আসি যে বিষয়টা, মানে তিনি সুইজারল্যান্ডে ইয়ে হয়েছিল, আটক হয়েছিল, সেখানে তার ফিঙ্গার রাইখা ইটালি পুলিশের কাছে দিছে, ইটালি পুলিশে তার ফিঙ্গার রাখছে। এখন সে মানে ইয়া কিন্তু জানুয়ারির দুই হাজার তেইশে জানুয়ারি জানুয়ারিতে নাকি যেন এরকম ঘটনা ঘটছিল। তাহলে সে স্পেনে এসে দুই বছরের নিয়মে কাগজ জমা দিছে, জমা দেওয়ার পর হের দিনে গাদা করে দিছে, কাগজ বাতিল করে দিছে আর কি, মানে ই করে নাই, ফাভোরাবলে করে নাই। এখন উকিলে বলছে যে মানে সে অন্য দেশে একটা ই হের বিরুদ্ধে একটা বিধিনিষেধ আছে, এর জন্য এর কাগজ বাতিল করছে। এখন বলতেছে ইটালিতে মনে হয় এরকম কোনো একটা বিষয় এক্সপ্লোশন মারছে, সেই এক্সপ্লোশনটা ওখানে কাটানো হয় না আর কি। এর জন্য এখন আমি বললাম এখন আপনি কি কি মানে কি কি মানে পদক্ষেপ নিছেন, বিষয়টা বুঝতে পারছেন তো মনে হয় না। সে সুইজারল্যান্ডে আটক হয়েছিল, সুইজারল্যান্ডে ফিঙ্গার রাখছে, এরপর ইটালি পুলিশের কাছে দিছে, ইটালি পুলিশে ফিঙ্গার রেখে তারে মনে হয় এক্সপোলিশন দিছে, এটা বললো উকিল আর কি। এখন তারে জিজ্ঞাসা করলাম ভাই আপনারা কি পদক্ষেপ নিছেন, উকিলে কি বললো, কিভাবে আগাইতেছে নাকি? তখন বললো উকিলে বলছে তাদের একটা সিস্টেম আছে, তারা ওই দেশে এটা কাটানোর একটা ব্যবস্থা নেবে অথবা কেমনে কি করবে, হ্যাঁ এই ব্যবস্থা নিতেছে। এখন কি হয় না হয় এটা আমার পরে জানাবে আর কি, বলছে আর কি। আমি বলছি অবশ্যই জানাবেন, অনেক অনেকে উদ্বিগ্ন আছে কিন্তু অনেকেরই অনেক দেশে ফিঙ্গার আছে, ইয়ে আছে। এখন যেই বিষয়টা আমি বলি, যেটা আমার মতামত আর কি, আমি তো এর বিষয় জানি না, আপনারা অবশ্যই উকিলের সাথে চূড়ান্তভাবে কথা বলে এরপর ঠিক করবেন আর কি। এক একটা নিয়ম এক এক ধরনের, এক এক সময় এক এক, এক একটা এক এক, আপনারটা সহে পড়ছে অন্যটা সহে না পড়লে কোনো সমস্যা হইব না, এক্সাম্পল আর কি। যে বিষয়টা বলি আর কি, মানে আপনার ফিঙ্গার নিলেই তো হইল না, আপনার বিরুদ্ধে বিরুদ্ধে বিধিনিষেধ আরোপ করছে কিনা, যে আপনি ইউরোপে এতদিন মানে এতদিনের ভেতর আপনি ইউরোপে ঢুকতে পারবেন না, আপনার বিরুদ্ধে বিধিনিষেধ আরোপ করছে কিনা, যে আপনি ইয়া কি কয় যে ইউরোপ থেকে বাইরে যেতে বাগা, এটা চূড়ান্ত হয়ে গেছে গা, আপনি এই বিষয়ে আপিল করেন নাই অথবা এটা কাটান নাই। তো সেই ক্ষেত্রে যে যেখানে ফিঙ্গার খান, যদি এক্সপ্লোশন খান, অবশ্যই উকিলের সাথে আলোচনা করে ওই বিষয়টা আপিল করে রাখবেন এবং কাটায় রাখবেন আর কি, কাটায় রাখবেন। আশা করি বুঝতে পারছেন। তার সমস্যাটা কবে সমাধান হবে, কেমনে কি করতেছে এই বিষয়ে পরবর্তীতে যদি জানায় আমরা একটা আপডেট দিব আর কি।
জানি নাই, জানি না ভালো করে বুঝাইতে পারলাম কিনা, বোঝানোর চেষ্টা করছি আর কি। তিনি সুইজারল্যান্ডে আটক হয়েছিল কারণ ছাড়াই, কাগজ নাই, হেনে ফিঙ্গার নিয়েছিল, ইটালি পুলিশের কাছে দিয়ে দিছে আবার। এরপর ইটালি পুলিশ তার ফিঙ্গার নিয়ে এক্সপোলিউশন দিছে আর কি। হ্যাঁ, ওখান থেকেই বিধিনিষেধ আরোপ হয়ে গেছে গা। সেই বিধিনিষেধটা কাটানো হয় নাই তার, হ্যাঁ, আপিল করে নাই, অথবা আছে না আপনার একটা এক্সপোলিউশন মারলে আপনি তো আপিল করতে হয়। আবার যেরকম এই যে কথা কথা মানে অনেকের উকিলে বলতেছে আপিল করা লাগবে না, কেমনে কি সব আনলেন না, প্রত্যেকটা বিষয় উকিলের সাথে কথা বলবেন, কার কি সমস্যা কেমনে কি, একটু পয়সা করে লাগলেও উকিলের সাথে কথা বলবেন, যাতে করে উকিল ছাড়া মানে ইয়া যেরকম আছে না একটা এক্সপোলিউশন মারছে উকিলের সাথে কথা কন, উকিল একটা আপিল করে যাতে করে দেয়, অথবা এই বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া দরকার সে জায়গায় পদক্ষেপ নেয়, এই আর কি, যে যেই দেশে থাকেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো সংবাদ থাকলে অবশ্যই জানাবো। আর একটা সংবাদ হয়েছে, আমাদের এক বোন মানে ইয়া ইউর মানে ই তার অলরেডি your ইস ই এই যে কি কয় মানে রেসিডেন্ট কার্ড আছে আর কি, তিনি এটা নিয়ে ইংল্যান্ডে গেছিলেন। ইংল্যান্ডে তিনি মানে এটা নিয়ে মানে রইছেন। সে যখন আইসা মানে ইয়া কাগজ রেনু করতে আসছে তখন তার কাগজ আটকাই দিছে, হ্যাঁ, বলছে আপনি অনুপস্থিত ছিলেন স্পেনে। হ্যাঁ, এই বিষয় নিয়ে আরও সুন্দরভাবে একটা ভিডিও বানা মানে যাতে করে ভিডিওটা বড় না হয়ে যায়। আসসালামু আলাইকুম।